কিন্তু আপনাকে সেদিন আমরা পাই নাই। তাই প্রিয় কালিহাতীবাসী,
দুই গালে টিটুর দুই গালে, টিটুর দুই গালে, টিটুর দুই গালে, টিটুর দুই গালে।
প্রিয় ভাইরা, বিগত দিনে আমরা আপনাদের শত আপদে বিপদে যেমনি পাশে দাঁড়িয়ে কথা বলছি, বজ্র কণ্ঠে কথা বলছে, আমরা কখনোই পিছুয়া হই নাই। কারো রক্ত চক্ষুর কাছে মাথা নত করে আমরা কখনোই মাথা নত করি নাই। তাই আমি আজকে আপনাদের আহ্বান রাখবো, আগামী দিনেও আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। শেখ হাসিনা চালাইতে পারছিল বিএনপি নেতা কর্মীদের উপর সকল প্রকারের অত্যাচারকে, নির্যাতনকে সহ্য করে শেখ হাসিনা, তুমি তোমার সে অত্যাচার নির্যাতন সহ্য করে তারপরেও নীতি এবং আদর্শের কাছে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী অটল অবিচল ভাবে দণ্ডায়মান আছে, আগামী দিনও থাকবে। আপনাদেরকে যারাই ভুল বুঝাইতে আসছো, সেই ভুলের মধ্যে আপনারা পা দিবেন না। এইটুকুন বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।